আসসালামু আলাইকুম, ahd একাডেমিতে আপনাদেরকে স্বাগতম। আমি Abu Hasnat আজ আপনাদের সাথে শেয়ার করব প্রতিদিনের প্রয়োজনীয় 15টি ইংরেজি বাক্য।
আরে তুমি যে! It's you, I see. It's you, I see. আরে তুমি যে! এটা সত্যিই চমৎকার। That's fantastic. That's fantastic. এটা সত্যিই চমৎকার। কি অদ্ভুত! How strange. How strange. কি অদ্ভুত! ঘুম থেকে ওঠো। Wake up. Wake up. ঘুম থেকে ওঠো। গোসল করো। Take a shower. Take a shower. গোসল করো। তাড়াতাড়ি বিছানা থেকে ওঠো। Get up early. Get up early. তাড়াতাড়ি বিছানা থেকে ওঠো। নাস্তা করো। Have breakfast অথবা eat breakfast. Have breakfast অথবা eat breakfast. নাস্তা করো। জামা কাপড় পরো। Get dressed. Get dressed. জামা কাপড় পরো। মাথা আঁচড়াও। Comb your hair. Comb your hair. মাথা আঁচড়াও। চুল কাটাও। Get your hair trimmed. Get your hair trimmed. চুল কাটাও। ঘর মোছো। Mop the room. Mop the room. ঘর মোছো। ময়লা ঝাড়ো। Do the dusting. Do the dusting. ময়লা ঝাড়ো। সময় মতো কাজটি শেষ করো। Finish the work in time. Finish the work in time. সময় মতো কাজটি শেষ করো। রাতের রান্না করো। Cook the dinner. Cook the dinner. রাতের রান্না করো। ঘুমাতে যাও। Go to bed. Go to bed. ঘুমাতে যাও।
এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।